আছি বাবা মন্দির, ওল্ড বাবা মন্দির নয়, নিউ বাবা মন্দির যেটা। কোনো বরফ। মাম্মাম মাম্মাম উঠেছে ইয়া। Hello everyone, good morning from Gangtok. কালকে নর্থ সিকিম থেকে ফিরেছি, তো সেইভাবে রাতে আর ভিডিও করা হয়নি, শ্যুট করতে পারিনি। শরীর প্রচণ্ড টায়ার্ড, এত সময়ের জার্নি। নর্থ সিকিম থেকে ফেরারও ঠিকঠাক ভিডিও শ্যুট করতে পারিনি, এত শরীর খারাপ লাগছিল। তাই আজকে ছাঙ্গু লেক যাব আর বাবা মন্দির যাব। চলো দেখা হচ্ছে এই ব্লগে। ব্রেকফাস্ট করতে যাচ্ছি, বেরোবো, রেডি হয়ে গেছি। দেখি ব্রেকফাস্টে কি আছে। বলেছে তো ব্রেড আছে, জ্যাম ব্রেড নয়তো বাটার ব্রেড, দেখা যাক কি আছে।
হোটেল থেকে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম ছাঙ্গু লেক বাবা মন্দির যাওয়ার উদ্দেশ্যে। যাত্রাপথে বৃষ্টি, আমরা এসে পৌঁছালাম 3 মাইল চেকপোস্ট। এখানে সিকিমের সম্পূর্ণ ম্যাপটা দেওয়া আছে। দেখো কতটা জায়গা জুড়ে নর্থ সিকিম আর সিকিম অন্যান্য অংশ। ওয়েদার আজকে প্রচণ্ড খারাপ, বৃষ্টি হচ্ছে, ভিজিবিলিটি নেই বললেই চলে। তোমাদেরকে দেখো বাইরে কিছু দেখা যাচ্ছে না, তোমাদেরকে দেখাচ্ছি, এর পরের ভিডিওটা আসবে গাড়ির সামনে দিয়ে একদম। এই দেখো গাড়ির সামনে দিয়ে কে আছে দেখা যাচ্ছে না। ড্রাইভার দাদা প্রচণ্ড এক্সপার্ট, খুব ভালোভাবে গাড়ি চালাচ্ছিল। কিছুটা যাওয়ার পর এই মেঘের কেটে গেল, মেঘ দেখতে পেলাম না, পরিষ্কার ঝকঝকে আকাশ, মনে আশা জাগলো।
এখানে চা খেতে দাঁড়িয়েছি আমরা, চা খেতে এবং টয়লেট করতে দাঁড়িয়েছি। ওয়েদার খানিকটা চেঞ্জ হয়েছে, সে তো খুব খারাপ ছিল, এখানে তাও একটু রোদ দেখা যাচ্ছে। তো এখানে চা, মানে বাবা মন্দির যাওয়ার পথে চা ম্যাগি এসব পাওয়া যায়, সেই খাওয়ার জন্য দাঁড়ানো হয়েছে আমাদের। টয়লেট করা হয়েছে, টয়লেট টয়লেট করবে এর জন্য দাঁড়ানো হয়েছে। দেখছি আগের পরিস্থিতি কেমন, স্নোফল পাওয়া যায় কিনা। মনে হয় না স্নোফল পাওয়া যাবে যা এখন পরিস্থিতি।
বেশ কিছুটা যাত্রা করবার পর আমরা এসে পৌঁছালাম বাবা মন্দিরে। এইটা হলো বাবা মন্দির যাওয়ার গেট। আকাশ ঝকঝকে, রোদ, করজল আবহাওয়া। বাবা মন্দিরের সামনে আমরা এসে পৌঁছালাম। এবার তোমাদেরকে দেখাচ্ছি বাবা মন্দিরটা।
আছি বাবা মন্দির, ওল্ড বাবা মন্দির নয়, নিউ বাবা মন্দির যেটা। কোনো বরফ নেই, সুন্দর ওয়েদার। চলো দেখাচ্ছি তোমাদের। এই যে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ উঠছে।
এখানে ক্যাফেও আছে, আর এখানে শপ আছে যেখান থেকে আপনি মেমোরি বিভিন্ন জিনিসপত্র নিয়ে যেতে পারবেন। এখানে হিস্ট্রিটা লেখা আছে যে হরভজন, বাবা হরভজন সিং যাকে বলা হয়, তার হিস্ট্রিটা পুরোটা এখানে আছে। দেখাচ্ছি আপনাদেরকে।
বাবা হরভজন সিং ইনি ছিলেন আমাদের ভারত মাতার এক বীর সৈনিক। আজ তাকে দেবতা জ্ঞানে পুজো করে ভারতের সেনাবাহিনীর প্রত্যেকটি জওয়ান। এই তার মন্দির, এটি সিকিমে অবস্থিত। এখানে মন্দিরটির মধ্যে একটি লিভিং রুম আছে, যেখানে বাবা বিশ্রাম করবেন বলে ধরা হয়, বিশ্বাস। এবং এখানে আছে বাবার অফিস ঘর, তার ব্যবহারে বিভিন্ন খাতা পত্র এখানে রাখা আছে। এখানে বিশ্বাস করা হয় যে এই বাবার দরবারে কেউ যদি তার মনস্কামনা তার খাতায় লিখে রাখে, সেটা পূর্ণ হয়। কখনো পারলে অবশ্যই ঘুরে আসবেন।
বাবা মন্দিরের পাশের ভিউ এটা, এই যে বাবা মন্দির, নীল আকাশ, সুন্দর পরিবেশ।
এই বাবা মন্দিরে ভারতীয় সেনা পরিচালিত একটি ক্যাফে আছে। পর্যটকদের খিদা নিবারণের জন্য ভারতীয় সেনা সব সময় রয়েছে আমাদের পাশে। এখানে আপনি ম্যাগি, দই বড়া, ধোসা, জিলেপি, সিঙ্গারা এগুলো পাবেন। আসলে অবশ্যই খেয়ে দেখতে পারেন। খুব সুন্দর পরিবেশ, খাবার দাবার অমৃত।
ক্যাফেতে এসেছি, কিছু খাবো।
বাবা মন্দিরে বেশ খানিকটা সময় কাটিয়ে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম ছাঙ্গু লেক দেখবার উদ্দেশ্যে। রৌদ্র করজ্জ্বল আবহাওয়া, সুন্দর জায়গা, আকাশটা দেখতেই পাচ্ছেন সুন্দর নীল আকাশ। এই ঝিকঝাক রাস্তা বেয়ে আমরা নেমে চললাম ছাঙ্গু লেকের দিকে। ছাঙ্গু লেকটা যাওয়ার পথে ওই যে দেখতে পাচ্ছেন ছাঙ্গু লেক, আমরা নামছি উপর থেকে, কি দারুণ লাগছে। আমি আগের বার যখন এসেছিলাম তখন ছাঙ্গু লেক বরফ জমা দেখেছিলাম, এইবার এরকম দেখতে পাচ্ছি পরিষ্কার লেক, কি দারুণ লাগছে। সিকিমে দু তিনবার না আসলে এই অনুভব করা যাবে না। আমি আগের বার এসেছিলাম তখন বরফে ঢাকা ছিল, এবার এরকম রৌদ্র করজ্জ্বল আবহাওয়া, কোনো বরফ নেই। দুবার আমরা শহরের লোকরা বরফ দেখতেই সাধারণত পাহাড়ে আসি, কিন্তু পাহাড়কে দেখতে গেলে দু তিনবার না দেখলে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করা যায় না। এখানে যে চমড়ি গাইগুলি দেখছেন, এদের সঙ্গে ছবি তোলা যায়। ছবি তুলতে গেলে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, নাইলে ঠকতে পারেন।
নাও আমি এখন ছাঙ্গু লেকে আছি। ছাঙ্গু লেকে নামলাম জাস্ট। সো দেখাচ্ছি এখানে কোনো বরফ নেই। এই হলো লেক, বরফ কিচ্ছু নেই। এখানে ইয়াকগুলো দাঁড়িয়ে আছে, যেখানে দাঁড়িয়ে ছবি তোলে সবাই। তো এটা একটা বুঝে শুনে দাম দর করে উঠবে। এখানে একটা স্ক্যাম আছে, ছবি তুলতে 100 টাকা করে নেয় পার সেতে, কথা বলে নেবেন, নাহলে ঠকে যেতে পারেন। চলো দেখাচ্ছি ছাঙ্গু লেক।
এখানকার জলটা দেখুন পুরো নীল, স্বচ্ছ। আসলে নীল আকাশের প্রতিচ্ছবিটা এই জলের উপরে পড়ছে। জলটা কিন্তু সাদাই, কিন্তু দেখলে মনে হচ্ছে নীল। নিচটা পুরো দেখা যাচ্ছিল পরিষ্কার জল, কিছু মাছও আছে।
ইয়াক দাঁড়িয়ে আছে, প্রচুর ইয়াক, ওদিকেও আছে। মাম্মাম মাম্মাম উঠেছে ইয়াকের পিঠে।
ছাঙ্গু লেকে বেশ খানিকটা সময় কাটিয়ে ছবি তুলে আমরা বেরিয়ে গেলাম গ্যাংটকের উদ্দেশ্যে। দেখুন মেঘ উড়ছে, এগুলো কিন্তু কেউ আগুন জ্বালায়নি। মেঘাচ্ছন্ন আকাশ, কি দারুণ পরিবেশ। এগুলো সব মেঘ, দারুণ লাগছে জায়গাটা। এই জায়গাটা যে পাঁচিল দেওয়া আছে, আসলে এর পিছনে হলো আর্মি ক্যাম্প, সেগুলো ছবি তোলা নিষিদ্ধ, সেজন্য এবার ঘিরে দিচ্ছে। আমাদের নিরাপত্তার স্বার্থে এখানে কেউ যাতে ছবি না তুলতে পারে তার জন্য এইভাবে ঘিরে দেওয়া আছে। আর মেঘ দেখেছেন কি দারুণ লাগছে, বেশ সুন্দর পরিবেশ।
এর নিচে ছিল বৃষ্টি আর উপরে রোদ করজ্জ্বল আবহাওয়া। পাহাড় মানেই দুরকম অভিজ্ঞতা। আস্তে আস্তে দেখুন আবার এই সেই বৃষ্টি ভেজা পরিবেশ চলে আসছে, যেটা উপরে পরিষ্কার ছিল আবার সেই বৃষ্টি ভেজা মেঘ আচ্ছন্ন জায়গা। আমরা আবার ঢুকে পড়ছি বৃষ্টিযুক্ত এলাকায়। আমরা এইভাবে এগিয়ে চললাম গ্যাংটকের দিকে। আজ আমাদের এই ট্যুরের শেষ দিন, আমরা কালকে ফিরে যাব কলকাতা।
বাবা মন্দির, লেক, বাবা মন্দির এগুলো ঘুরে আসলাম। এখন লাঞ্চ করতে যাচ্ছি, দেখি লাঞ্চে কি আছে। চলো দেখি। ছাঙ্গু লেক, বাবা মন্দির দুটোই ঘুরে আসলাম, কিন্তু বরফ পেলাম না, এটাই যা। আমরা অক্সিজেনে এসেছি। চলো খেয়ে নিই। খাওয়াতে কি কি আছে? খাওয়াতে আছে রাইস, ডাল, মাছের তরকারি, মানে মাছের ঝোল, আর এখানে একটা তরকারি, বেগুন আলু সবজি দিয়ে একটা তরকারি, আর পেঁয়াজ লঙ্কা এগুলো তো আছে। হ্যাঁ চলো দেখা হচ্ছে। চলো শুরু করা যাক।
ভাত ঘুম দিয়ে উঠে শেষ মুহূর্তের কিছু কেনাকাটা করে নিলাম এমজি মার্গে গিয়ে, ঘর সাজানো বিভিন্ন জিনিসপত্র আপনারা এখানে পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের শোপিস, এখানকার ট্র্যাডিশনাল কিছু জিনিসপত্র। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আপনার মতামত একান্ত প্রয়োজন। ধন্যবাদ।